হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একদম কম দামে স্বরাজ গাড়ি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা Swaraj আটশো পঞ্চান্ন থ্রি স্টার নর্মাল স্টারিংয়ের গাড়ি। তো এই গাড়িটা বন্ধুরা বিক্রি আছে, দেখতে পাচ্ছেন। গাড়ির নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন এখানে গাড়ির নাম্বার ডাব্লিউ বি সাতান্ন ডি আটত্রিশ একান্ন। তো বন্ধুরা, এই হচ্ছে গাড়ির নাম্বার। তো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এবং দেখুন বন্ধুরা, এই গাড়িটাতে হাইলাইট টায়ার লাগা আছে, দেখতে পাচ্ছেন। এমআরএফ এর চোদ্দ নয় আঠাশের টায়ার আছে, এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট রাবার আছে, অর্থাৎ নতুন টায়ার লাগানো আছে এই গাড়িটাতে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনারা। তো আমি আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাচ্ছি, দেখুন এখানে ড্যাশবোর্ডটা। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা চলেছে তেপ্পান্ন হাজার সরি পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই ঘন্টা, পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই ঘন্টা চলেছে এই গাড়িটা। তো আপনারা যারা নিতে চান আমাকে ফোন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝাঁ চকচকে কন্ডিশন, গাড়িটাতে কোথাও কোনো লিকেজ নেই, তো ভালো কন্ডিশন আছে। অর্থাৎ সাদা স্টিয়ারিং, নর্মাল স্টিয়ারিং যেটাকে বলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটার পেছনকার অংশ, এখানে কি কি অ্যাটাচমেন্ট আছে এই গাড়ির সঙ্গে। তো স্বরাজ আটশো পঞ্চান্ন ডাব্লিউ বি সাতান্ন ডি আটত্রিশ একান্ন নাম্বার, অর্থাৎ মুর্শিদাবাদ আরটিওর গাড়ি এটা। হাইলাইট টায়ার লাগা আছে পেছনে এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি নাইনটি পার্সেন্ট রাবার আছে। তো যারা নিতে চান শীঘ্রই, মানে আজকের মধ্যে কন্ট্যাক্ট করবেন, যেদিন ভিডিওটা দেখবেন সেদিনকে কন্ট্যাক্ট করবেন, তাছাড়া এই গাড়ি পাবেন না। তো এখন আমি জানাবো এই গাড়িটা কতদিনকার, দাম কত, সমস্ত কিছু। তো বন্ধুরা, এই গাড়িটা হয়েছে দু হাজার আঠেরোর রেজিস্ট্রেশন, এই আঠেরো ম্যানুফ্যাকচার এবং উনিশের রেজিস্ট্রেশন, অর্থাৎ দু হাজার উনিশের গাড়ি এটা। তো দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন, একদম ঝাঁচকচকে কন্ডিশন, দূর থেকে দেখে মনে হচ্ছে নতুন গাড়ি দাঁড়িয়ে আছে এরকম কন্ডিশন। আমি তো ভেবেছিলাম হয়তো শোরুমে কোনো কাজ করতে নিয়ে এসেছে, তো না, এটা বিক্রি করে হয়তো এক্সচেঞ্জ করে গেছে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আর আপনারা নিতে চাইলে আমাকে ফোন করবেন, আমার number nine seven three five six three zero five eight four. এই ট্র্যাক্টরটা নেওয়ার জন্য শুধু ফোন করবেন, অন্য ট্র্যাক্টর নেওয়ার জন্য আমাকে ফোন করবেন না, অন্য ট্র্যাক্টর নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।